মাত্র ছয়ত্রিশ বছরেই থেমে গেল পথ চলা, অকালে প্রয়াত হলেন বিশ্বের সেরা বডি বিল্ডার। বেলারুশের বিখ্যাত বডি বিল্ডার ইলিয়া গোলেম ইয়েফিমচিক চলে গেলেন না ফেরার দেশে। গত ছয় সেপ্টেম্বর তার হার্ট অ্যাটাক হয়েছিল এবং তারপরেই তিনি কোমায় চলে যান। চিকিৎসকদের কড়া পর্যবেক্ষণে থাকার পরও তার শরীর ক্রমশ খারাপ হতে শুরু করে এবং মস্তিষ্ক পুরোপুরি বিকল হয়ে যায়। তারপরও আর শেষ রক্ষা হলো না, মুহূর্তের মধ্যেই মারা যান তিনি। ইনস্টাগ্রামে অত্যন্ত জনপ্রিয় ছিলেন বেলারুশের এই বডি বিল্ডার। রোজকার ষোলো হাজার ক্যালোরির কঠোর ডায়েটে ছিলেন তিনি। তার ওজন ছিল একশো চুয়ান্ন কেজি। শরীর চর্চার জন্য নিজের জীবনেরও পরোয়া করতেন না তিনি। এমনটাই দাবি করা হয় যে বিশ্বখ্যাত এই বডি বিল্ডার ছয়শো পাউন্ড বেঞ্চ press ও সাতশো পাউন্ড স্কোয়াটার করতে পারতেন। তার শরীর চর্চার রোজনামচা ও পরিশ্রম সকলের নজর কেড়েছে। গোটা বিশ্বজুড়ে তার অসংখ্য ভক্ত আছে। তার মৃত্যুতে শোকের ছায়া পড়েছে অনুরাগী মহলে। Bureau report, Asian Times.